আমার লাইভে তোমাদেরকে সবাই স্বাগত। তোমরা যুক্ত হও, লাইভে চলে এসেছি। আমি দোকানে একটু মানে খরিদ্দারের একটু চাপ ছিল, তার জন্য, আর মোবাইলে নেটও ছিল না, তার জন্য লাইভ করতে পারিনি। সব নেট সব শেষ হয়ে যাচ্ছিল। তো তোমরা যুক্ত হও, কমেন্ট করো কোথা থেকে দেখছো আমার লাইভটা, আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। আমাদের নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। এই দেখো আমরা দোকানে আছি, এই দেখো আমাদের দোকান, ঝাঁকানাকা দোকান, আমার ফুটের ঝাঁকানাকা দোকান। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, আমি টোটাল ফুড নিয়ে বসে আছি মানুষকে সেবা দেওয়ার জন্য। তোমরা চাইলেও সেবা নিতে পারো। এখানে অনেক রকম ফলের জুস পাওয়া যায়, লেবু পানি পাওয়া যায়, ছাতু পাওয়া যায়, মাস্ক পাওয়া যায়। আমি ভিটামিনের স্টল নিয়ে বসে আছি। তোমাদের শরীরে যদি ভিটামিন কম থাকে তো আমার স্টলে চলে এসো এক্ষুনি। দৌড়াতে দৌড়াতে এসো আর দৌড়াতে দৌড়াতে চলে যাও। এই যে আমরা দোকানে আছি, এ দেখো দেখছো আমাদের দোকান। এই দেখো আমরা ফুটপাতে বসে আছি, ফুটপাতে আমাদের দোকান। আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো। এই নাও ফ্রেন্ড এসেছে, কথা বলো ফ্রেন্ড। এই দেখো, high, কোথা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্ট করবে।
Hello, hi,
আর যদি কমেন্ট একটু পালিয়েই তো গেলা, তাহলে আর তুমি আর কি কমেন্ট করবা?
like আবার।
শুধু এসে টুকি মেরে পালিয়ে গেলে হবে? গল্প করতে হবে, কথা বলতে হবে, তাই না? টুকি মেরে পালিয়ে গেলে কি করে হবে? কমেন্ট করতে হবে, কোথায় থেকে দেখছো বলতে হবে, তবে তো আমরা কথাগুলো বলতে পারবো, বলো। এই যে আমাদের দোকান দেখছো, দেখো রাস্তার উপরে দোকান, এই যে ফুটের দোকান। এটা আমার হচ্ছে তোমার জুসের দোকান। জুসের ছোট্ট একটি দোকান, আমরা বসে আছি। কেন কথা বলো। তো এই যে আমাদের ফ্রেন্ড যুক্ত হয়েছে সবাই, তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো।
Hi friend.
আর আমাদের লাইভটা অবশ্যই একটা লাইক করে দিবে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমাদের প্রচুর ভিডিও দেওয়া আছে ইউটিউবে, তোমরা অবশ্যই দেখবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসায় অনেকটাই আগিয়েছি, অনেকটাই এগিয়ে গিয়েছি। এখন তোমাদের যদি একটু সাপোর্ট পাই তাহলে হয়তো আরেকটু এগিয়ে যাব। তো তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে, তাহলে আমরা উত্তরটা দিতে পারবো।
কি নাম
কোথায়?
দুষ্টু এসেছিল না, তুমি বলো না আর।
আর্জেন্ট আর্জেন্ট।
হ্যাঁ, আসলে
তো আমরা দেখো আছি এখন দোকানে। কালকে প্রচন্ড ঝড় হয়েছে আমাদের এদিকে, বৃষ্টি, অল্প বৃষ্টি হয়েছে। তো আমরা দেখো দোকানে আছি। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। এ দেখো আমার জুসের দোকান, এ দেখো জুসের দোকান। তোমরা যদি জুস খাও তাহলে অবশ্যই চলে এসো। আর আমাদের লাইভটায় অবশ্যই একটা লাইক করে দিও। আর কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
হাই ফ্রেন্ড, লাইক করো, কমেন্ট করো প্লিজ। Thank you. Like করো প্লিজ। ওয়ান লাইক নেই, চারটে আছে। তুমি এখান থেকে নিয়ে আসো না দুটো কিনে।
পাঁচটা জল
হ্যাঁ, কি করবো?
থেকে পাঁচটা জল আসলে একটু পাঁচ গ্লাস জল বানিয়ে।
দোকানে লেবু জল বানাবো, তাই জল ঢালতে হবে। অর্ডার করে গেলেন আমার প্রতি। হাই, কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ।
পাঁচটা হয়ে গেছে, পাঁচটা। এই দেখো লেবু, লেবু চিপা মেশিন, লেবু জল
দেখছো? দেখা নাই
live করছি। বস। কাকা এসে গেল, বাড়িতে গেল, লেবু আনতে গেল।
তাই
বস।
ফেসবুকে লাইভ
না ইউটিউব
আর ফেসবুক টেসবুক রাখি না, সব না।
নাই কেন?
ও তোমাদেরকে ফলো টলো করেছি, তার এক মাস পর ডিলিট করে দিয়েছি। ফেসবুক বলে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব ডিলিট করেছি।
আমাদেরকে ফলো করেছিস মানে?
মানে কাকা ফলো করতে বললো না, ফলো টলো করে দিয়েছি। এটাকে দেখতাম, কদিন হলো ডিলিট করে দিয়েছি।
ও
আমি শুধু একটা যে ছবি ছাড়তাম, এক এক ঘন্টার মধ্যে 50-60টা লাইক করতো ফেসবুকে।
বস, এখানে বস।
ঝড় উঠেছিল কেমন ঘুরে
ওরে বাবারে, বলছিস সে কথা?
উঠছে, হাওয়া উঠছে।
হ্যাঁ, মেঘ মেঘ আছে না?
হ্যাঁ,
আমার তো টাকার দোষ আছে, জানি তো মাল মধ্যে তো রাখতাম, যাবে একটু টিনিস টিনিস করে।
তাও বাড়ি কাছে নিয়ে চলে আসবে।
কাছে হলেও সমস্যা হয়।
এখন ঝড় মড় হবে, বৃষ্টির পুরো ছাদ আসবে এদিকে।
হুম,
হ্যাঁ, মেঘ তো করেছে, ওরা হাওয়া হচ্ছিল, সব গাছপালা বিরাট উঠছে। এই দেখো উঠছে।
হুম, আচ্ছা 5 গ্লাস তো বললো, এই গ্লাসে দিবে না কোন গ্লাসে দিবে কে জানে। এই গ্লাস দেবো? Hi friend,
তোমরা কটা করে লাইক পাও ইউটিউবে?
পাই তো মোটামুটি ভালোই, কোনোটায় 100টা হয়, 150টা হয়, তারপরে 50টা হয়। আমাদের তো এখনো অত ছড়ায়নি না। এই গ্লাসে দিবা তো?
পাঁচটা বের করলা গ্লাস।
হ্যাঁ,
হটাও।
কিন্তু এই গ্লাসে মেপে দিলাম, বেশি যাবে না তো স্যার?
কি করলা তুমি? ঠান্ডা মান্ডা দিয়েছো না কি করলা? এখানে কটা জল দিয়েছো?
হ্যাঁ, ঠান্ডা দিতে বললা, একবারে বললাম 5টা দিলাম এই গ্লাসের মেপে।
কটা হবে জল? তোমাদের কাজ, মোবাইল তুলো, মোবাইল তুলো, হাত ই করে মোবাইল হটাও, মোবাইল হটাও। হাতটা মুছলা, মোবাইলটা তো ধরলা।
এই তো বুঝেছিস, ভারী যন্ত্রণা রে। আলো আলো আলো।
কজন দেখছে?
এখন একজন, আবার হবে দুজন, আবার হবে তিনজন, একসঙ্গে সব দেখে না, যারা থাকে তারা থাকে। হাই ফ্রেন্ড, যুক্ত হও। অনেকে চালাই চ্যাট করে। ফেসবুক হলে এখন এতক্ষণ কতজন যুক্ত হয়ে যেত, ফেসবুকে বেশি হয়।
ইউটিউব সবাই খুলে না, সবাই ফেসবুক খুলে।
হ্যাঁ, ইউটিউব সবাই তো খুলে না, বাচ্চা কাচ্চারা বেশি দেখে।
বোন আবার পিসির মোবাইল দেখে, একা একা চালু করে, একা একা লক খোলে, একা একা সব করা শিখে গেছে।
কেন ডায়লগ মারতে যায়।
না মোবাইল দেখে, হ্যাঁ ডায়লগ মারতে যে আমার বিটিকে মোবাইল দিব না, এদিকে মোবাইল টোবাইল দেখে
হ্যাঁ, সব নষ্ট করে দিল ছেলেগুলোকে, বাবা মায়ের শিক্ষা নাই, ডায়লগ মারতো। এবার
যে মোবাইল খুললে সব একা একা সবাইকে সাবস্ক্রাইব করতে দেয়, লাইক করতে দেয়। হ্যাঁ সবাইকে সাবস্ক্রাইব লাইক করতে দেয়, আর পিছু বকে, আর কিছু বকে কাকে সাবস্ক্রাইব করবি কাকে লাইক করবি।
ডায়লগ মারতো যে খুব ডায়লগ দিত, বাবা কি কথা। আমার ছেলে পিলে হাত দিতে দিব না, তোর হেন না তেন না, সবাই বলে রে বাবা, মুখ নাড়ে সবাই, ওরা একটু বেশি নাড়ে তাই। কোথায় গেছিলি এখন?
ওই তো রবীন্দ্র মোড়ে বসছিলাম বন্ধুর দোকানে।
কোনটা বন্ধু দোকান?
ওই তো সব সিগারেট বিড়ি এমনি দোকান নাই, চার এদিক ওদিক সব করে ওদের এ রাস্তা না বন্ধ।
ও, হাই হাই, আসলেই ভালো।
তোমার সেই স্যামসাং মোবাইলটা আছে তো?
হ্যাঁ, আমাকে রিয়েলমি কিনে দিয়েছে যে পরে।
রিয়েলমি এটা?
হ্যাঁ, না না, এটা না, বাড়িতে আছে। কটা মোবাইল নেওয়া হলো আমার, স্যামসাং নেওয়া হলো দুটো, রিয়েলমি একটা, তিনটে। স্যামসাং প্রথমে যখন দীঘাতে গেলাম তখন একটা নিয়ে দিয়েছিল, ওইটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, তখন
তারপরে আবার একটা স্যামসাং সেকেন্ড হ্যান্ড কিনে দিল, ওইটা শেষ করলো বেটা বেটিতে, ওইটা গেল।
ক গ্লাস জল দিয়েছো গো?
আ
ক গ্লাস জল দিয়েছো?
শিবাকে দিয়ে দাও টেলে।
ক গ্লাস জল দিয়েছো?
বললাম না 5 গ্লাস।
সে দীঘাতে যেটা গেছিল ওটা কি করে শেষ হলো? তখন নতুন কিনেছিল ওই দীঘাতে।
হ্যাঁ,
দেখ দেখি টক কেমন হয়েছে।
টকটা বেশি হয়নি,
লবণ লবণ
লবণ ওরকম হয়নি, না টকটাই বেশি হয়েছে।
সেরকম লবণ আছে।
মেজো কাকা শুনে আমাদের কথা শুনে একবার একটু বলতে না তো বলতে হয় কাকা আছে তো।
কই শুনতে পাবে না। ও বল, শুনলে বলে দিবে, শুননি।
না এমনি আসতে দেখে বলবে শিবারা তোমার ছোট বেটার দোকানে যায় দেখে আমার তো আর কারোর সাথে ঝামেলা হয়নি, ওদের হয়েছে ওরা আসবে না, আমার তো ঝামেলা হয়নি।
হ্যাঁ, তোর মা কিছু বলে না তো? মাকে বলিস?
মা জানেন তো এখান থেকে
আসবি না তো কি করবি? ওরা নইলে বুঝে না আপন।
একবার বলছিল, আমি বলছিলাম তোমাদের ঝামেলা ছিল তোমরা যাবা না, আমার তো ঝামেলা হয়নি তাই আমি যাবো।
আমি তো তোকে দেখছি, শিবাকে দেখতে পাচ্ছি না। আসিস তো, না আসলে ভালো লাগবে না। আসবি, গল্প করবি।
কাকাও এর আগে সবার সাথে হাসতো গল্প করতো, মেজো কাকা। এখন কাকা মোটা হয়ে গেছে। এর আগে আবার আমার সাথে খেলতো, এ করতো, গল্প শোনাতো, একসাথে প্রত্যেকদিন শোয়া নিত, এখন পুরো আলাদা হয়ে গেছে।
ওর কাজ না, ব্রেন হ্যাং হয়ে গেছে, ব্রেন শেষ,
আগে প্রত্যেকদিন ডাকতো, দিয়ে একসাথে ঘুমাতাম রাতে মেজো কাকার কাছে।
ব্রেন শেষ,
ও, তুই আর কাকা এত
হ্যাঁ, কাকা গল্প করে শোনাতো। আর এখন আর কিছু নেই, এখন বললেও শোনাতো।
কাজ সারা।
শোনায় না
ও কাকার কাজ সারা,
কেন বল, শোনায় না। গল্প করবো, প্রতিদিন গল্প লাগবে না, চুপ করাইবে।
বুঝলে? কাকার কাজ সারা।
রাত 2টোর সময় বাড়ি 11টাতে ঢুকে, আবার কখনো 12টাতে ঢুকে, 12:30টায় ঢুকে।
আর কাজ সারা ফিউজ শেষ, তোর কাকার ফিউজ শেষ রে শিবা, তোর কাকার ফিউজ বক্স উড়ে গিয়েছে, কাকার আর কোনো কাজ নাই চালান।
সোয়ানি কোথাও গল্প করতে শুনে দিল। তোমার আছে?
মেজো কাকারও তার কেটে গেছে, পিসিরও তার কেটে গেছে, দুইজনের কেটে কেটে গেছে।
তোমার আছে? যা
তোরও কেটে গিয়েছিল, তোরও কাটা সারাচ্ছিল, তোর কোনো রকম পালিয়ে এসেছিস তাই,
পালিয়ে এসছিস তাই, পালিয়ে এসছিস তাই।
তোরও তার কাটা পড়িয়ে গেছে। পম্পা পম্পার পিঠেরও এরকম হবে, সেম হবে, ধন্না ধন্না যেমন মায়ের যেমন
না খুকি কি করছে তাহলে এখন? খুকি খুকি
ও লেবু আর ভাত খায়।
ওই একই কি করে বেঁচে আছে রে?
হ্যাঁ, কে জানে ঘরে বোম্বার কিছু অভাব নেই না, বোম্বার সব ঘরে লোক থাকে, উভা লোক খাবার।
না
লেবু আর ভাত
লেবু লেবু চিপে নিবে আর জল দিয়ে ভাত খাবে আর রুটি খাবে।
হ্যাঁ, লেবু আর পান্তা ভাত, গরম ভাতের জন্য দেয়। হ্যাঁ,
সারা জীবন একই সিস্টেম।
মাছটা টানে না।
আবার মাংসতে ঝাল দিবে না, একটু লঙ্কার গুঁড়ো দিবে না, লঙ্কাও দিবে না, মানে মিষ্টি দিয়ে দিবে আর একটা কাঁচা লঙ্কা দিবে, হলুদ করে বেশি একদিন খেলে আর কোনোদিন খাই না। খাসির মাংস তো ঝাল না হলে ভালো লাগে।
কি করে
পিটিও তাই একবার বাবার বাড়িতে নিমন্ত্রণ ছিল, দিয়ে বাবা ঝাল দিছে, দিয়ে মাংস ধুই খাচ্ছে।
ও প্রীতি ঝাল খেতে পারে না। হ্যাঁ প্রীতি ঝাল খেতে পারে না। ওর কাশ তো আগে কমেছে, কাশি এখনো হয়?
জামাই এসছে, জামাই এসছে রে,
প্রীতি না, জামাইকে আসতে বারণ করেছে। না, এখন মাঝে মধ্যে আসে না,
এখনো আসে না কাশি হয়? আগে যেমন বমি হতো।
মা আসে না না,
বারণ করেছে, মানে ওই প্রীতির বর তো বারণ করেছে বোম্বা মাসি।
আমি 6 মাস গ্যারেন্টি দিয়েছিলাম রে, আমার এত বড় মিস্টেক হয়ে যাবে আমি ভাবতে পারি।
পম্পা সেদিন গিয়েছিল ওই উপরে বসন্ত উৎসবের দিন, হ্যাঁ খেতে গেছিল, লিপস্টিক দিয়েছে খয়েরি কালারের।
হ্যাঁ খেতে গেছিল।
আর দেখেও আমরাও কথা বলিনি।
আমার যে এত বড় মিস্টেক হয়ে গেল রে, আমি 6 মাস টাইম দিয়েছি খুব ভালোভাবে, সেই টাইমটা পেরিয়ে গেল প্রায় 1.5 বছর।
ওদের কি দিবেন না, ওদের মধ্যে সবসময় অশান্তি হতে থাকে। ওর জামাই বাবুকে খেতে তো দেয় না, মানে খেতে একবারে দেয় না বলতে গেলে, নিজেকে বেড়ে খেতে হয়, নিজেকে রান্না করতে হয়।
ও প্রীতি রান্না করে না?
পিঠে 24 ঘন্টা মোবাইল দেখে খাটের বসে।
আর জামাইয়ের মা,
জামাই মা কি ও কেউ কাজ করে, জামাই মাও কাজ করে
জামাই বাপ নাই,
না, আছে তো ওনার বাপ না আছে, কি বলবে মুখে জোরে পারে না।
একটা মেয়ে দেখে সম্পত্তি করে বিয়ে করে
ভাবলে বাড়িতে দিয়ে যাবে, এদিকে একটা দেনা পাওনা কিছু নাই, শুধু একটা বক্স খাট দিয়েছে, দুটো আর কিছু না।
টাকা পয়সা ভাড়া ভাড়া
আর একটু টুকটুক দিলে চালানোর জন্য তাও 5,000 টাকা করে নেয় বলে। কখন টুকটুক দিল তোকে জামাইবাবুকে 5,000 টাকা করে নেয় বলে। তারপরে শোধ করবে।
1 লাখ টাকা দিয়ে দিয়েছে।
এখন 1 লাখ টাকা পুরোপুরি ফেসে গেছে এক কথায়।
ছাড়ি নিবে, দিয়ে আবার বিটিকে অন্য জায়গায় বিয়ে দেবে। ওদের তো পেশা আছে, নেশা পেশা। নিজে যেমনি করেছে হাজারটা বিয়েও করবে।
তিনটা বিয়ে করলাম।
আমি তো আগেই বলেছি আই বড়।
সব শুনবে।
তোর দেখার সময় ভয় লাগিয়েছিল দেখতে,
হাই,
ও তো যখন বড় মা মারা গেল জামাই তো
একটা লাইক কমেন্ট কিছু করো, চুপ করে যেন বসে আছে, কি করবো তোমরা কথা বলো না।
তো ওরা দেখে আসলে আমাদেরকে মুখের কথাটা বলে যেতে হবে কি ভালো তাই।
আর বিয়েতেই বলছে না, জলসার দিন বলছে না, নারায়ণ পুজো দিচ্ছে বাড়িতে বলছে না, কালী পুজো দিচ্ছে বলছে না, দেখতে যাওয়ার কথা বলবে? মুখের কথা কি করে আশা করো? ওর বাড়ি আমি পাপ ছাড়তে যাবো রাত্রিবেলায়, খেতে যাবো? আমি তো প্রথমেই বলেছি যাবো না, অত লোভী না, ঠিক আছে?
কি রান্না করেছিল বিয়েতে? তোরা গেছিলি
পোল্ট্রি করে দিল,
পম্পাদের বাড়ি, পম্পাদের বাড়ি
পম্পাদের বাড়ি না পম্পাদের বাড়ি না,
আর ওদের বাড়ি
ওদের বাড়িতে পোলট্রি করেছিল, ফ্রাইড রাইস করেছিল, আর কি আর করেছিল, আর যা মানে খাবারের গোয়াল ঘরে খেতে দিয়েছিল, মানে গোয়াল ঘরে একবার পাশে। তো গোবরে গন্ধ, আমরা সব দৌড় মেরেছি ফোন করতে, বাবা তো শুনতে পারলো না, ফোন করতে করতে উঠলো বাবা, কে কি করে ওরা নিজে রেঁধেছে, ওরা নিজে ক্যাটারিং করেছে।
ছিল
আমরা ওদের ওখানকার জানি না, আমরা গেছিলাম।
আর আর এখানে
হ্যাঁ, বাড়ির সামনে
ফাঁকাটাই
প্যান্ডেলও বলে সে ঢোক করে দিয়েছিল।
হ্যাঁ, জয় ছিল, জয়কে রান্নার দায়িত্ব
রান্না কাকে
বাবা, বাবা সবকিছু ঠিকঠাক তুলেছে, জয় হলে এদিক ওদিক থেকে রান্না করতে পারছিল, বাবারা বলেছিল বাবারা আসছিল বলেছিল, রাগে ঢুক করে ফেলে।
টাকাটা সরকার দোকানে দেখেন লো প্যান্ডেল এগুলো বেড প্যান্ডেল বলছে এই এক সেটা রেখে
কেমন
শিবা, ও শিবা, বড় হয়ে গেলি, এত সুন্দর সুন্দর মেয়ে হয়ে যাবে। লজ ভাড়া করবো না?
দরকার নেই, আমার ছাদের উপরে করবো।
হ্যাঁ, লজ ভাড়া করবো নাকি আমরা? হ্যাঁ, কি করবি তাহলে? অত টাকা দিতে
আমার ফাঁকা জমি পড়ে আছে।
অত দূরে নাই তো
দেখা যাবে।
তাহলে এদিকে সাইডে বসে খাবা হোক আর
খাওয়াতে হয় গো মানুষকে। আল্লাহ, আমি ধরতে পারতেছি না, নাই জন্য বিরক্ত লাগছে,
কেটে দাও, কেটে দাও, আউট করে দাও, দেখি আউট করে দাও, ধরে লিখে বসে।
ভালো লাগে না। ইউটিউবে live করতে ভালো লাগে না।